বাংলাদেশ অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে রেডি কিনা? কেন বলছি, স্পেনে 2015 সালে যে নির্বাচনটা হয়েছে সে নির্বাচনটা দুইবার অনুষ্ঠিত হয়েছে। 2015-তে নির্বাচন হওয়ার কারণে যে কোনো পার্টি ফর্মেটিভ মেজরিটি পায়নি, তো তখন কি হয়েছে, নির্বাচনটা আবার দিতে হয়েছে। সেই নির্বাচনটা 2016 সালে আবার হলো, এই তখনও ফর্মেটিভ মেজরিটি না পাওয়ার কারণে এটা কোয়ালিশন গভর্নমেন্ট হলো। এখন আপনি আমাকে বলেন, সেম জিনিসটা 2019-এর নির্বাচনে হয়েছে, দুইবার নির্বাচন হয়েছে, কারণ প্রথমবার এটাতে কেউ মেজরিটি পায়নি, সেকেন্ড টাইম মেজরিটি পায়নি এবং সেটাকে আলটিমেটলি কোয়ালিশন গভর্নমেন্ট করতে হয়েছে। 2023-এর যে নির্বাচন হয়েছে এটাতেও কোনো সিঙ্গেল মেজরিটি পার্টি হয়নি। তো এই যে নির্বাচন একাধিকবার হওয়া, বাংলাদেশ কি অর্থনৈতিকভাবে এই বার্ডেনটা নিতে পারবে এবং নেওয়া উচিত হবে? সেকেন্ড হলো অর্থনৈতিকভাবে রেডি না, এটা একটা দিক। আরেকটা হচ্ছে যে রাজনৈতিকভাবে রেডি কিনা। বাংলাদেশে যে দলগুলো মানে এখন পর্যন্ত মানে কয়জন যে জুলাইয়ের মাস্টারমাইন্ড বের হইছে, মানে ক্ষমতার হিস্সা নিতে যে কি পরিমাণ কারাকারি লাগছে, আদালতে, শিক্ষা প্রতিষ্ঠানে, ব্যবসা প্রতিষ্ঠানে, সব জায়গায় মিডিয়াতে যে জবরদখল চলছে, এর চেয়ে বড় উদাহরণ আর কি হইতে পারে যে সরকার না থাকা অবস্থায় কি হবে। বাংলাদেশের এই মানে একটা রাজনৈতিক দল, ইনফ্যাক্ট এই ইন্টারিম সরকারও তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন তারা দিতে চাচ্ছে না। তাহলে তত্ত্বাবধায়ক সরকারের উপর একটা রাজনৈতিক দলও বিলিভ করে না। এতদিন তত্ত্বাবধায়ক সরকারের এগেনস্টে আওয়ামী লীগ যাওয়ার কারণে তার কত পলিটিক্যাল পার্টি কি দেখেছি, কিন্তু আলটিমেটলি এখন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কথা হচ্ছে না। একমাত্র ইনসানিয়াত বিপ্লব বলছে যে একটা নির্বাচিত সরকার আসা উচিত। আল্লামা ইমাম হায়াত বলছেন যে এই যে পিআর সিস্টেমটা, এটা আসলে P stands for people, R stand for rejected. ইমাম হায়াত বলছেন যে পিআর মানেই হচ্ছে পিপল আর রিজেক্টেড, কারণ ওই যে মানুষের আকাঙ্ক্ষা রিফ্লেক্ট হয় না, মানে মানুষের ইচ্ছার বিরুদ্ধে ক্যান্ডিডেট মেম্বার অফ পার্লামেন্ট হচ্ছে, মানুষের ইচ্ছার বিরুদ্ধে কোয়ালিশন হচ্ছে। এখন এই যে বাংলাদেশের কনটেক্সট, যেখানে পলিটিক্যাল পার্টিগুলো আজকে এক বছরে এক জায়গায় ঐক্যমত হতে পারলো না, সে পার্টিগুলো 3 মাস একবার নির্বাচন হওয়ার পরে আর একবার নির্বাচন হবে, এই সময়টাই কি বাংলাদেশ ঠিকমতো চলবে? এবং বাংলাদেশের মধ্যে একটা আন্ডার ডেভেলপিং কান্ট্রিতে নির্বাচিত সরকার ছাড়া এই যে একটা নির্বাচনের পরে আরেকটা নির্বাচনের গ্যাপ, এই গ্যাপটাকে, এই বার্ডেন নেওয়ার মতো পজিশনে কি বাংলাদেশ আছে? I don't think so.